গণেশ উল্টে গেছে, হিসাব করে লাভ নাই। যে হিসাবটা ছিল যে ভোটের নিয়ে ইঞ্জিনিয়ারিং, সেটা উল্টে গেছে। বিএনপি জামাতকে পুনর্বাসিত করেছিল 79-এ। বিএনপি এখন জামাতকে একেবারে কোণঠাসা করে দেবে। বিএনপি আর কারোর সাথে জোট করা দরকার হবে না। Tarique Rahman এর যথেষ্ট সমালোচনা করেছি। আমি পরিবারতন্ত্রের অবসান চাই এবং বিএনপির ভেতরে গণতন্ত্র ফিরে আসুক আমি চাই। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিখিয়ে গেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। ঠিক একইভাবে দেশ যখন বিপদে, তখন তো কোনো অবস্থাতেই অন্তত এই দেশদ্রোহী মুনাফেক জামাতের হাতে দেশকে তুলে দেওয়া যায় না। শহীদদের সাথে এত বড় বিট্রে তো করা যায় না। বিএনপির অনেক সমস্যা আছে, অবশ্যই আছে। বিএনপির নেতৃত্বে সমস্যা আছে। গণতান্ত্রিক উপায় এই বিএনপির ভেতরেই ফিরিয়ে আনতে হবে, বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, এমনকি আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। যারা অন্যায় করেছে তাদের সুষ্ঠু বিচার করতে হবে, বিচারের নামে প্রহসন নয়। কিন্তু যারা বলে যে নারীরা কখনো দেশের প্রধানমন্ত্রী হতে পারবে না, বা নারীরা দলের প্রধান হতে পারবে না, বা যারা আসলে সম অধিকারের নামে মুনাফিকি করে, হিপোক্রেসি করে এসছে ইতিহাসে, যারা শহীদের সাথে বেইমানি করে এখনো ৭১-এর ব্যাপারে ক্লিয়ারলি ক্ষমা চায় না, যারা মতিউর রহমান নিজামী, গোলাম আজমকে এখনো শিরোধার্য মনে করে, যাদের আলটিমেট পরিকল্পনা গণতন্ত্রকে হত্যা করা, বিএনপিতে যত ঝামেলাই থাকুক না কেন জামাতকে ক্ষমতায় যেতে যাওয়া যায় না। তাই জামাত মাইর খাইলো বইলা ভাই, যা হাড্ডিটা ভাঙা হবে। আমি চাই না মারামারি হোক, কিন্তু বাস্তবতা হচ্ছে এমন মার জামাতকে দেয়া হবে যে এনসিপি জামাত মিলে যে তাণ্ডবটি করেছে গত ১.৫ বছর মব জাস্টিসের নামে, শহীদ মিনার ভেঙে ফেলে, মুক্তিযোদ্ধাদের হত্যা করে, পেটায়, আওয়ামী লীগ নিয়ন্ত্রণের নামে, এটা চলতে দেওয়া যায় না, চলতে দেওয়া যায় না। যদি বিএনপি ক্ষমতায় না আসে, জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, যে কোনো মূল্যে হোক। এইটা ফর শিওর, নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন। রেজাল্ট কী হবে আলটিমেটলি? গণেশ উল্টে গেছে, হিসাব উল্টে গেছে, সব কিছু উল্টে গেছে। ১৯৫ এর মতো পাবে বিএনপি, ৬৫-র মতো ঠেলে ঠেলে পেতে পারে জামাত, ৩৫টা পাবে বিদ্রোহী বিএনপি, দুটো পাবে জাতীয় পার্টি, একটা হবে বানচাল।
দেখা যাক কি হয়। কি বলেন? <laughs> গণেশ উল্টে গেছে।